আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার তিনটা মেশিন ডেলিভারি হয়েছে। তো একটি হচ্ছে ছাপ্পান্ন ডিমের ফুল অটো ইনকিউবেটর এসিডিসি, এটা হচ্ছে যশোর যাবে মিশর ভাই। এবং আরেকটা আছে একশো ডিমের এসিডিসি ইনকিউবেটর, এটা সেমি অটো ইনকিউবেটর, এটা হচ্ছে জিয়াউল হক ভাই চট্টগ্রাম। এবং আরও একটা মেশিন আছে ষাট ডিমের AC DC semi auto incubator, এটা হচ্ছে নাজিম ভাই ব্রাহ্মণবাড়িয়া। তো আলহামদুলিল্লাহ তিনটা মেশিন এবং কাজের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন। আমাদের প্রত্যেকটা মেশিন ওভারহিট টেম্পারেচার সিস্টেম সহ, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য বাইরে একটা এক্সজস্ট ফ্যান লাগানো আছে। তো যেহেতু এখন অতিরিক্ত গরম, এই গরমের কথা মাথায় রেখে আমাদের প্রত্যেকটা মেশিন আমরা এইভাবে তৈরি করার চেষ্টা করতেছি আগে থেকেই। এবং কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে ছাপ্পান্ন ডিমের যেটা অটো ইনকিউবেটর, সেটা এটা আমরা টাইমার কন্ট্রোলার টাইমারটা সেট করে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা মেশিন ডেলিভারির আগে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা করে আমরা ব্যবহার করি, কোনোটা দুই ঘন্টা ব্যবহার করি। যদি কোনোটা প্রবলেম দেখা দেয় ওটা ডেলিভারি স্টপ রাখি, যদি কোনোটা সমস্যা হয় ওটা আমরা ওইভাবে ডেলিভারি করি না, মালটা আবার ঠিক করে তারপর ডেলিভারি করি। প্রত্যেকটা মেশিন চেক না করে আমরা ডেলিভারি করি না আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ডেলিভারি সম্ভব, যদি প্রত্যন্ত অঞ্চলে হয় সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা আমাদের প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে ছাপ্পান্ন ডিমের অটো ইনকিউবেটর। এবং এখানে আরেকটা ইনকিউবেটর আছে, এটা হচ্ছে আপনার আর্দ্রতা দেখার জন্য যে মিটারটা, হাইগ্রোমিটার বলে, এটা হচ্ছে ষাট ডিমের A C D C semi auto incubator. Colour, বডির কালার যে কোনোটা দেওয়া যাবে। আমরা তারটা মোটামুটি যথেষ্ট পরিমাণ লম্বা দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে ডিসি কর্ড। তো আপনারা কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এবং এর নিচে এখন যেটা দেখতে পাবেন এটা হচ্ছে একশো ডিমের, এটা সেমি অটো ইনকিউবেটর, লাইন দিয়ে দেখাচ্ছি। এটা এসি এবং ডিসি। তো আমাদের মেশিনগুলোতে যদি কারেন্ট চলে যাওয়ার, সাধারণত যদি কেউ এসি ব্যবহার করে কারেন্ট চলে যাওয়ার দশ থেকে বারো ঘন্টাও যদি কারেন্ট না আসে, তারপর আলহামদুলিল্লাহ ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না। কারণ আমি নিজে ব্যবহার করতেছি, আমি এটা রেজাল্ট সম্পর্কে জানি। আমি তিনটা মেশিন বর্তমান রানিং ব্যবহার করছি, তিনটাই অনলি এসি। তো যদি কোনো প্রবলেম মানে কারেন্টের জন্য আর কি দশ থেকে বারো ঘন্টাও যদি কোনো একটানা যদি কারেন্ট না আসে, তারপর আলহামদুলিল্লাহ ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।